Good morning, welcome back to my new another video. তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করতে, আর অবশ্যই সেটা আমার শ্যুটের ব্লগ। আর আমার ফোনের ব্যাক কভারটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও তো। আর এই যে চলে এসেছিলো আমাদের সামনে পুতুল বউ, আর এই যে হচ্ছে বিপাশা দি আর প্রিয়া দি, ওদেরকে আগে তোমরা কখনো ব্লগে দেখোনি আর মৌসুমীকেও দেখোনি, ওকে দেখেই আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। আর এই যে ছিল সোলাঙ্কি, ও চলে এসেছে ঢং করতে আমাদের সাথে। আর আজকে হচ্ছিলো আমাদের একটা ডান্স ফ্লোরে শ্যুট, যেহেতু মানে কোনো জায়গা ছিল না, ডান্স ফ্লোরটাই বুকিং করেছিল সবাই। আর হচ্ছে এখানে কোনো চেয়ারও ছিল না, পরে চেয়ার এসেছে, আমরা সবাই শুয়ে বসে কাজ করেছি আজকে। আর এখানে নিচ্ছিল মৌসুমি সবার রিভিউ, আর আমি নিচ্ছিলাম আমার ভিডিও। আর আমার মেকআপ আর্টিস্ট দেখো দৌড়াদৌড়ি করছে, কোথায় কিভাবে চেয়ার খুঁজে পাবে, কিভাবে মডেলকে স্যাটিসফাইড করবে, সেই সব নিয়ে ভীষণ টেনশান তার। আর জানো তো আজকের আউটপুটটা ভীষণ সুন্দর বার করেছে। আর এই হলো রিয়া, বারবার বলছে দিদি তুমি কী করছো কী করছো, কিন্তু আমি জোর করে ওর ভিডিও করছিলাম। আর দেখো তারপরে চলে আসলাম আমার এই ভ্যাটকা মারা মুখটা নিয়ে তোমাদের সামনে। যাই হোক, তো দেখো আমার মেকআপ আর্টিস্ট কত কিউট আজকে, আর ও কাজটাও ভীষণ সুন্দর করেছে, বেস মেকআপ, হেয়ার ভীষণ ভীষণ সুন্দর করেছে। হেয়ারটা দেখেছো কি ভালো লেগেছে, আমার তো পার্সোনালি ভীষণ সুন্দর লেগেছে হেয়ারটা। তারপরে দেখো আমার মেকআপ আর্টিস্টকে একটু ফোকাসে নিচ্ছিলাম, এত কিউট বলে কথা। আর আমার মেকআপ আর্টিস্টের নেলসটা দেখো, নেলসের জন্য ওর একটু কাজ করতে প্রবলেম হচ্ছিলো, বাট ও ম্যানেজ করে নিয়েছে। দেন হচ্ছিলো আমাদের ফটোশ্যুট। আর এখানে চলে এসেছিলো আবার সেই পুতুল বউ, তোমরা চিনতে পারছো এই পুতুল বউটা কে? ফার্স্টে যে ভিডিওতে ছিল সে। তো বলো মৌসুমীকেও কেমন লাগছে, আর আজকে আমার আউটপুটটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আজকে দেখো আমাকে একদম একদম সফট একটা লুক দিয়েছে, আমার ড্রেস আউটপুট আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার মেকআপ আর্টিস্টের সাথে কন্ট্যাক্ট করতে হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার মেকআপ আর্টিস্টের কাজ যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আমার মেকআপ আর্টিস্টের ডিটেলস সবাইকে দিয়ে দেবো। তো দেখো আজকে ফাইনাল লুকটা কত সুন্দর দাঁড় করিয়েছে ও। আর আজকে ছিল দীপান্বিতা পলদের স্টুডেন্ট এক্সাম, আর যেহেতু টিচার এত ভালো তো অবশ্যই স্টুডেন্টরা আরও ভালো ভালো কাজ করবে। এটা তো সবে ওদের শুরু, বলো সবারই তো একটা শুরুতে প্রথম প্রথম ভয় থাকে, তো ওদেরও ছিল। আর দেখো কত ভালো লাগছে। আর আমার ফোনের ব্যাক কভার আর আমার নেলসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই জানিও। আমার নেল আর্টিস্টও কিন্তু কিছু কম নয়, ও কিন্তু ভীষণ ভালো নেলস করে। তো দেখো আজকে আমার আউটপুটটা, আমি তো নিজের দিকে নিজে তাকিয়েই ছিলাম যে কী ভালো লাগছিল আমাকে। তো এই ছিল আজকের ভিডিও।
প্লাস তারপরে শুরু হয়ে গেছিলো আমাদের ফটোশ্যুট, ভিডিও শ্যুট, যেগুলো দিদি ছোট ছোট করে নিচ্ছিল, যেহেতু এখন লাইভ বেশি দিন থাকে না, সেই কারণে ভিডিও শ্যুটই হয়েছিলো। আজকে বউ দেখো প্রায় 40 জন মতো বউ ছিল আজকে, তাহলে ভাবো কীরকম সিচুয়েশানটা দাঁড়ায়। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। বা।